আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। থ্রি পার্টের একটি সেট একদম রিজনেবল প্রাইসে, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সেটের গর্জিয়াস আবায়াটা। এটা হচ্ছে তুবা কোটি সেট, দেখতে পাচ্ছেন কোটি হিসাবে এই আবায়াটা পেয়ে যাবেন। এটা একদম কমপ্লিট একটি আবায়া, লং সাইজের। ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে। এই সেটের শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে টোটালটাই ওপেন এবং শোল্ডারের এই স্লিভসের পোর্শনগুলো কাট করা, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের উপরে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেলে কিন্তু ঘন কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক পেয়ে যাবেন, যে পালগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে রিপিটের মাধ্যমে অ্যাটাচ করা। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। আমরা চারটা সাইজ রেখেছি প্রোডাক্টে। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ইনার হিসেবে পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন। বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্লিভসটাও খুবই ইউনিক। এখানে আমরা ডাবল লেয়ারের মৌসুমি হাতা প্লাস হচ্ছে স্মোকি হাতার একটি কম্বিনেশন রেখেছি। যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারছেন এবং তার পাশাপাশি একটি লুপ থাকছে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। এটা হচ্ছে এটা গ্রাউন্ড এবং এটার সাথে সেম চেরি ফেব্রিক্সেরই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হুডি সেটটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই হুডি সেটটা থাকবে। এখানে এক্সট্রা ফেব্রিক্স আমরা ইউজ করেছি ফ্রন্ট সাইডে, যেটা ইউজ করে কপাল ঢেকে এটাকে আপনারা ওয়্যার করতে পারবেন। আর এটাকে ইউজ করার জন্য এই লুপ রয়েছে, লুপের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। আর ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে কিন্তু স্ল্যাব বাটন রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন পেয়ে যাবেন আপনারা। প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন দেওয়া থাকবে, প্লাস একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই হুডি সেট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস। এটার এই আবায়াটা মিলিয়ে আপনারা সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাবেন চারটা সাইজে মাত্র দুই হাজার টাকায়। চলে আসবেন এই প্রাইসে ডিরেক্ট নিজেরা প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায়, দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।